মাত্র তিনশো মিলি দিয়ে শুরু হয়ে যাচ্ছে এই কালেকশনগুলো। তো নশো মিলি সামথিং থেকে এই কালেকশনগুলো পেয়ে যাবে তোমরা, কিন্তু মাত্র বারো গ্রামে পেয়ে যাবে। এই সুন্দর কালেকশনটা মাত্র চারশো নব্বই মিলিতে পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকায় এরকম একটি কালেকশন চলে আসবে। এমন সুন্দর পেস্টিংয়ের রুলি পলা পেয়ে যাচ্ছ মাত্র এক গ্রাম তিনশো মিলি থেকে। তোমরা আগে দেখো কতটা কিউট, পরলেও কতটা সুন্দর লাগবে। এরকম মাত্র চারশো পাঁচশো মিলি থেকেই পেয়ে যাবে। তো সাইডে এরকম বল পেয়ে যাচ্ছে, মোটামুটি চার পাঁচ গ্রামে কিন্তু এরকম সুন্দর। এখন তোমাদের সঙ্গে শেয়ার করব মাত্র পাঁচশো মিলির কিছু কালেকশন। দশ গ্রামের একটি কালেকশন, ভাবাই যায় না এত সুন্দর একটি কালেকশন, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা হলে পেয়ে যাবে। তো আজকে আমি আছি বুড়িমা জুয়েলার্সে, রানাঘাটের ডিসপেন্সারি লেনে তোমরা বুড়িমা জুয়েলার্স পেয়ে যাবে, অনলাইন ফ্যাসিলিটি পেয়ে যাবে, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে চলে আসবে। বেশি কথা না বলে চলো কালেকশনগুলো দেখে, ভালো লাগলে অবশ্যই পারচেস করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। অপূর্ব সুন্দর তোমাদের দেখাবো কিছু পার্লের লকেট পেন্ডেন্ট। পার্লের ওপরে দেখো প্রচুর কালেকশন আছে, প্রচুর স্টক আছে, তোমাদের পছন্দ মতো কালেকশন নাও। এছাড়াও আজকের ভিডিওতে তোমাদের জন্য রেখেছি কিন্তু এরকম তিন পাতার আর পাঁচ পাতার নেকলেস। আর যদি তোমাদের বাজেট আরও কম হয় তবে তোমাদের জন্য রইল কিন্তু এই সুন্দর পলা আর পুঁথির ওপরে চোকার চিকের কালেকশন। আজকের ভিডিওটা আসছে পুরো গিফট পারপাসের জন্য, কেউ মিস করো না, কারণ একদম লাইট ওয়েটের গিফট পারপাসের জন্য তোমাদের সেরা কিছু কালেকশান বুড়িমা জুয়েলার্স থেকে আজকে তোমাদের দেখিয়ে দেবো। এছাড়াও সীতাহার রেডি হচ্ছে, যেগুলো মাত্র দু গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো চলো এবার কালেকশানগুলো কাছ থেকে দেখিয়ে দামগুলো বলে দিই। তো বলেইছি বুড়িমা জুয়েলার্সে মাত্র নশো মিলি সামথিং থেকে কালেকশানগুলো পেয়ে যাবে। চলো এবার তোমাদের ডিজাইনগুলো শুধু আমি দেখিয়ে দিই। দেখো
আগে আগে ডিউটা যোগ করবো এসে
এইরকম টাইপের ডিজাইন পেয়ে যাচ্ছ তোমরা, এরকম কিন্তু পার্লের গাঁথা পেয়ে যাচ্ছ, এরকম সুন্দর কিন্তু হোয়াইট আর গোল্ডের গাঁথার ডিজাইন পেয়ে যাচ্ছ। এগুলো মোটামুটি তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো এটা আছে এক গ্রাম দুশো মিলিতে, যেটা এক গ্রাম দুশো মিলি সেটা তো দশ হাজার টাকায় হবে না, সেটা হয়তো এগারো সাড়ে এগারো হাজার টাকায় হবে, কিন্তু মোটামুটি দশ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইসে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো দেখাচ্ছি তেঁতুল পাতার একটি কালেকশন। তেঁতুল পাতার মধ্যে একটু ভাইরাল কালেকশন, তাই এটা না রাখলে কিন্তু হবেই না। তেঁতুল পাতার এই সুন্দর কালেকশনটা তোমরা কিন্তু তোমাদের বাজেট মোটামুটি এক গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। এক গ্রামের মধ্যে এরকম একটা সুন্দর চেন দিয়ে পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদের দেখাচ্ছি তেঁতুল পাতার মধ্যেই কিন্তু ফুলটা বেশ কিউট। দেখো ফুলটা একদম আলাদা, এই যে ফুলটা একদম আলাদা। এই সুন্দর কালেকশনটা কিন্তু এক গ্রাম ষাট মিলির মধ্যে তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখাচ্ছি একটা লাভ মোটিভের, দেখো একদম লাইট ওয়েটে আছে এই হার, মাত্র নশো তিরিশ মিলিতে। দেখো মাত্র নশো তিরিশ মিলিতে এরকম একটা সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। আর এরকম পুঁথি দিয়ে গাঁথা পাচ্ছ, মাত্র দশ হাজার টাকায় কালেকশনটা চলে আসবে। দেখো তো এই গাঁথাটা কাদের পছন্দ হয়, দেখো ভীষণ সুন্দর এই গাঁথাটা হয়েছে। দেখো তো তোমাদের এরকম গাঁথার ডিজাইন এখানে দু তিন রকম আছে, তোমাদের পছন্দ মতো তোমরা কিন্তু টার্সেলটা নিতে পারো। এই কালেকশনটা মোটামুটি এক গ্রামে চলে আসবে, এইরকম ডিজাইনে চলে আসবে।
বাইশ গ্রাম দুশো আটান্ন।
এটা কিন্তু বেশ সুন্দর, ছোটোর মধ্যেও বেশ ইউনিক। এটা কিন্তু একদম মানে লকেট টাইপের আছে, লকেট বলতে যেরকম আমরা টার্সেল দিয়ে পরি সেই টাইপের আছে, এরকম প্রজাপতি মোটিভ করা আছে, আর এরকম কিন্তু দুই সাইডে টার্সেল মতো আছে। এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে নশো পঞ্চাশ মিলিতে। ভাবা যায় নশো পঞ্চাশ মিলিতে এইরকম বড় সড়ো দেখতে পারে, বুঝতেই পারছো কতটা বড় সড়ো কালেকশন।
বড় সড়ো।
মাত্র নশো মিলি সামথিং এইরকম একটা কালেকশন করলে পরও ভীষণ সুন্দর লাগবে। দেখো এরকম করে গিফট করতে পারো, এরকম করে টার্সেল টাইপের পরতে পারো। দেখো নশো মিলি সামথিংয়ের দারুণ কালেকশন।
ফোন নাম্বার লিখতে হবে।
নেক্সট দেখাচ্ছি, দেখো একটু লাল পুঁথি দিয়ে গাঁথা হয়েছে। তো তোমাদের তো বলেছি এক একটা এক এক রকম টাইপের আছে। এটা লাল পুঁথি দিয়ে আছে, এটা কিন্তু লাইট ওয়েটের আছে, মাত্র এক গ্রামের কালেকশনটি চলে আসবে। দেখো লাল আর সাদা পুঁথির মধ্যে গাঁথা আছে। এটা একদম ইউনিক একটি কালেকশন, দু গ্রামে আসছে কালেকশনটা। এটা কিন্তু একটু একটু মানে নেকলেস টাইপের, দেখো এরকম নেকলেস টাইপের পড়তে পারো, গলায় যেটুকু থাকবে সেটুকু নেকলেসই দেখা যাবে, পেছনের দিকে কিন্তু পুঁথিগুলো থাকবে। এই কালেকশনটা মোটামুটি দু গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। স্টক এখনও ফুরায়নি। এছাড়াও দেখো এরকম স্টক আছে, দেখো এই স্টকগুলো মোটামুটি তোমাদের খালি ডিজাইন দেখিয়ে দিই। দেখো যেহেতু সবই এক, এরকম একটা ডিজাইন পেয়ে যাচ্ছ দেখো নশো পঞ্চাশ মিলি, এইরকম একটা ডিজাইন পেয়ে যাচ্ছ তোমরা। দেখো এক গ্রামের মধ্যে ডিজাইন পেয়ে যাচ্ছ। এই একটা ডিজাইন পেয়ে যাচ্ছ দেখো এক গ্রামের মধ্যে। এই যে ছোট্ট ছোট্ট কিউট কিউট ডিজাইনগুলো মোটামুটি তোমাদের বাজেট দশ হাজার টাকা হলেই কিন্তু তোমরা বুড়িমা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। এটা একটু আলাদা প্যাটার্নের আছে দেখো, একদম সিম্পল। যারা ওই তেঁতুল পাতার ডিজাইন চাইছো না তারা নিতে পারো, এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে আছে। আর নেক্সট আছে কিন্তু এরকম একটা কালেকশন। এছাড়াও আরও কালেকশন দেখো গাঁথা হচ্ছে এখানে এরকম সুন্দর, দেখো এগুলো একটু বেশি পছন্দ হচ্ছে আমার। এই যে সুন্দর মনে হচ্ছে সীতাহারের মতো, একটু লম্বা করে পরলে সীতাহারের মতো লাগবে, পরিষ্কার।
পরিষ্কারও বোঝা যাচ্ছে।
হ্যাঁ ভীষণ সুন্দর একটি কালেকশন। এগুলো এখনও গাঁথা হচ্ছে, তোমাদের দেখালাম কারণ এরকম কিন্তু প্রচুর স্টক তৈরি হচ্ছে, নিজেরাই কিন্তু রিটেলার প্লাস হোলসেলার এখানে। এছাড়াও তোমাদেরকে দেখাবো কিছু নতুন কালেকশন, কারণ যেগুলো একদম লাইট ওয়েটে, কাউকে গিফট করো নিজের মানুষদের, যাদের সোনা গিফট না করলেও নয়, সোনা গিফট না করলে ভালো দেখায় না, অথচ বাজেট কম তাদের জন্য। এটা কত পড়বে দাদা? মাত্র তিনশো মিলি দিয়ে শুরু হয়ে যাচ্ছে এই কালেকশানগুলো।
চার সাড়ে চার।
চার সাড়ে চার হাজার টাকা থেকে কিন্তু এই কালেকশানগুলো পেয়ে যাবে তোমরা, মাত্র তিনশো মিলি থেকে এই কালেকশানগুলো তোমরা পেয়ে যাবে। এটা আছে দেখো তিনশো কুড়ি মিলি, কতটা বড় বুঝতেই পারছো। দেখো এরকম একটা কালেকশন গলায় পরলেও ভালো লাগবে, পুজো পারপাস কিন্তু নিতে পারো। দুর্গাপুজো সামনে যদি এরকম দুর্গাপুজোতে লাল পাড়া শাড়ি পরো তার সাথে খুব সুন্দর মানাবে। তো চার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে কিন্তু এরকম টাইপের সুন্দর তোমরা চোকার চিক পেয়ে যাবে। এছাড়াও লাইট ওয়েটের মধ্যে তোমাদের জন্য রেখেছি কিছু, দেখো পাঁচ পাতার নেকলেস, দেখো পাঁচ পাতা তিন পাতার নেকলেস, এরকম সেলি নেকলেস পাঁচ পাতা তিন পাতার মধ্যে পেয়ে যাবে। আজকে কিন্তু তোমাদের আমি প্রচুর আর কি স্টক এক মানে একই রকম স্টক অনেকগুলো দেখিয়ে দিলাম। দেখো নশো মিলিতে নশো মিলি সামথিংয়ে মোটামুটি দশ হাজার টাকার মধ্যে এই কালেকশানগুলো চলে আসবে। আরও একটা দেখাচ্ছি, দেখো এই দুটো সেমই আছে ক্রিস্টালটা। আর একটা তোমাদের দেখাচ্ছি এরকম কিন্তু সবুজের মধ্যে, দেখো সবুজের মধ্যে পেয়ে যাচ্ছ। তোমরা তো জানোই পাঁচ পাতার নেকলেস এমনই হয়, এটা আছে তিন পাতার নেকলেস, ছশো মিলি সামথিংয়ে চলে আসবে। দেখো আরও একটি কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা পিঙ্ক কালারের মধ্যে আছে। পিঙ্কের মধ্যে এরকম সুন্দর তিন পাতার একটি নেকলেস পেয়ে যাচ্ছ। এই সুন্দর কালেকশনটা মাত্র চারশো নব্বই মিলিতে পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকায় এরকম একটি কালেকশন চলে আসবে। তো তোমাদের আজকে প্রচুর স্টক দেখিয়ে দিলাম লাইট ওয়েটের মধ্যে, তোমাদের যেগুলো পছন্দ তোমাদের বাজেট অনুযায়ী সেগুলোই নিয়ে নিতে পারো। এখন তোমাদের সঙ্গে শেয়ার করব মাত্র পাঁচশো মিলির কিছু কালেকশন। এইরকম কালেকশন আরও পেয়ে যাবে, মোটামুটি এই কটা আমি তোমাদের হাতে তুলে দেখাচ্ছি, এরকম টাইপসের আরও পেয়ে যাবে। এগুলো কিন্তু বুড়িমা জুয়েলার্সে নিজেরাই তৈরি করছে। এগুলো কিন্তু মাত্র পাঁচ হাজার সাতশো টাকা বাজেট থাকলে তোমরা কিন্তু গিফট করতে পারো।
নিজেদের জন্য নিতে পারো। এরকম টাইপসের কিছু ডিজাইন আছে যেগুলো মাত্র পাঁচশো মিলি থেকে তোমাদের বাজেট মাত্র পাঁচ হাজার সাতশো টাকা হলে পেয়ে যাবে। আজকের গোল্ড রেট চলছে কিন্তু চুরানব্বই হাজার টাকা সামথিং। আজকের প্রাইসে এগুলো তোমাদের বাজেট মাত্র পাঁচ হাজার সাতশো টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছ। এমন সুন্দর পেস্টিংয়ের রুলি পলা পেয়ে যাচ্ছ মাত্র এক গ্রাম তিনশো মিলি থেকে। ভাবতে পারছো? এখন কিন্তু এই সুন্দর কালেকশানগুলো দেড় গ্রামের কমে তোমরা পেয়ে যাচ্ছ, অথচ দেখতে কিন্তু ভীষণ সুন্দর কলকা মোটিভ করার ডিজাইন আছে। দেখো প্রথমে তোমাদের এরকম মানে যেহেতু এটা লাগানোই আছে একদম সুতো দিয়ে, তো তোমাদের একবারে দেখিয়ে দিই। এরকম সুন্দর কিন্তু পাতার ডিজাইন পাচ্ছ, এরকম কিন্তু সাইডে কলকা পাচ্ছ। এই সুন্দর কালেকশনগুলো মোটামুটি দেড় গ্রাম থেকে পেয়ে যাচ্ছ। মোটামুটি তোমাদের বাজেট ষোলো হাজার টাকা হলে বুড়িমা জুয়েলার্সে এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবে। এই কালেকশনটা তোমরা কিন্তু তোমাদের যেটা আমি দেখাচ্ছি, দেখো নেক্সট কালেকশন, এটা কিন্তু তোমাদের মোটামুটি এক গ্রাম তিনশো দশ মিলি বাজেটে পেয়ে যাবে। চোদ্দো হাজার টাকা বাজেটে কিন্তু এরকম একটা কালেকশন পেয়ে যাবে। পুরোটাই কিন্তু ভরাট করা, লাইট ওয়েটের মধ্যে হলেও কিন্তু পুরো একটা ভরাট করা এরকম একটি কালেকশন পেয়ে যাবে। আর এইরকম যে লাইট ওয়েটের কালেকশন যেগুলো গিফট করতে পারো, এগুলো তো মাত্র চারশো পাঁচশো মিলি থেকেই পেয়ে যাবে। মোটামুটি পাঁচ হাজার টাকা সাড়ে পাঁচ হাজার টাকা হলে কিন্তু এই কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। কালার অপশান পেয়ে যাচ্ছ। একটা মেরুন কালার দেখাই তোমাদের, দেখো এরকম মেরুন, যারা রেড পরতে পছন্দ করো না তারা কিন্তু দু গ্রামের মধ্যে এরকম একটা সুন্দর মেরুন কালার কলার পেয়ে যাচ্ছে, যেগুলো কিন্তু মোটামুটি কুড়ি হাজার টাকায় চলে আসবে। তো সবচাইতে ইউনিক কালেকশান এইগুলো, দেখো পরলেও কতটা সুন্দর লাগছে, যেগুলো মোটামুটি তোমরা কিন্তু দেড় গ্রামে পেয়ে যাবে। তোমাদের বাজেট পনেরো ষোলো হাজার টাকা হলে কিন্তু সুন্দর কালেকশানগুলো বুড়িমা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। তোমাদের কয়েকটা কানের দুল দেখাবো, মানে কানের দুলের অপশান তো এখানে প্রচুর পাবে, কিন্তু এগুলো দেখতে এতটা কিউট লাগলো, দেখো না শেয়ার করে পারছি না। এইরকম সুন্দর একটি দেখো তোমাদের ইয়ারিং দেখাচ্ছি, এইরকম একটা ঠাসা কাজের, অথচ কি সুন্দর, মোটামুটি চার গ্রামে এরকম একটা ইয়ারিং পেয়ে যাবে। আর নেক্সট আরও একটা ইয়ারিং দেখাবো হাফ কান টাইপের, যেগুলো নতুন এসেছে। দেখো এরকম হাফ কান পেয়ে যাচ্ছ তোমরা, এইরকম কান পেয়ে যাচ্ছ, সাইডে এরকম বল পেয়ে যাচ্ছ। মোটামুটি চার পাঁচ গ্রামে কিন্তু এরকম সুন্দর কিছু। এটা তিন গ্রামে, আচ্ছা এটা তিন গ্রামে, দেখো তিন গ্রামে এই সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা। তিন গ্রামের মধ্যে এরকম একটা সুন্দর কালেকশন বুড়িমা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। অপূর্ব সুন্দর তোমাদের নেকলেস দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর, কতটা গ্লেজি কালেকশন, এইরকম একটা চওড়া কালেকশন, এত মানে হেভি ওয়ার্ক করা একটি কালেকশন তোমরা কিন্তু মাত্র বারো গ্রামে পেয়ে যাবে। মোটামুটি এক লাখ কুড়ি হাজার টাকা বাজেটে অ্যাপ্রক্সিমেট আমি এই দামটা বলছি, এই কালেকশনটা পেয়ে যাচ্ছ বুড়িমা জুয়েলার্সে। বুড়িমা জুয়েলার্স কিন্তু নিজেরাই হোলসেলার, ম্যানুফ্যাকচারার, রিটেলার, ওরা কিন্তু নিজেরাও বিক্রি করছে এবং বড় বড় শোরুমে ওদের কালেকশানগুলো যাচ্ছে। তাই তোমরা এখানে এলে কিন্তু তোমাদের মানে একদম বাজেট ফ্রেন্ডলি জিনিসগুলো পেয়ে যাবে। আর এই সুন্দর কালেকশনটা কিন্তু তোমরা বারো গ্রামে পেয়ে যাবে। বুঝতেই পারছো কতটা সুন্দর কালেকশন, কতটা গ্লেজি কালেকশন, দুর্দান্ত সুন্দর একটা বিয়ের নেকলেস। এইরকম একটা নেকলেস পরলে আর কিছুই পরতে হবে না। তো তোমাদের বাজেট যদি মোটামুটি বারো গ্রাম হয়, এক লাখ টাকার উপরে কিন্তু এরকম দুর্দান্ত সুন্দর একটি নেকলেস পেয়ে যাচ্ছ।
এই সুন্দর ঝালর দেওয়া নেকলেসটা দেখো, একদম আশীর্বাদী টাইপের নেকলেস। এইরকম একটা সুন্দর নেকলেস দেখো, এইরকম টাইপের একটা সুন্দর ঝালর দেওয়া পাচ্ছ, কি সুন্দর খেলছে ডিজাইনটা দেখতেই পাচ্ছ। এরকম বল দেওয়া আছে সাইড থেকে, এরকম কিন্তু সুন্দর শেপ করা আছে, আর মিডিলের এইরকম ফুলটা একদম ইউনিক একটা কালেকশন। এই নেকলেসটা মাত্র দশ গ্রাম তিরিশ মিলিতে পেয়ে যাবে তোমরা। দশ গ্রামের একটি কালেকশন, ভাবাই যায় না এত সুন্দর একটি কালেকশন। মোটামুটি এক লাখ টাকা বাজেটে কিন্তু এই সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু এইচ ইউআইডি হলমার্ক করা কালেকশন। বুঝতেই পারছো কতটা বড় কালেকশনটা লাগছে। দেখো একটু তোমাদের দেখাই এরকম করে, যে এইরকম একটা বড় কালেকশন মোটামুটি দশ গ্রাম বাজেটে পেয়ে যাবে। গলায় পরলে কিন্তু তোমাদের গলায় একদম ফুল কাভারেজ দেবে। সামনে যদি বিয়ে থাকে এরকম একটা কিন্তু নেকলেস নিতে পারো তোমাদের বিয়ের জন্য। সামনে বিয়ে থাকলে এরকম একটা দশ গ্রামের নেকলেস কিন্তু বুড়িমা জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারো। দারুণ সুন্দর একটা তোমাদের নেকলেস দেখাচ্ছি, দেখো এইরকম একটা নেকলেস। এই সাইডে কিন্তু চাটাই টাইপের আছে, দেখো এই সাইডে এই যে চাটাই টাইপের আছে, আর এইখানে কিন্তু আছে হার্ট টাইপের, এই সাইডে আবার চাটাই টাইপের। একদম ইউনিক একটা নেকলেস। এই সুন্দর নেকলেসটা তোমরা আগে দেখো কতটা কিউট, পরলেও কতটা সুন্দর লাগবে। এরকম একটা নেকলেস পরলেই পুরো কাভারেজ দেবে, আর কিচ্ছু পরতে হবে না। এইরকম সুন্দর একটি কালেকশন তোমরা কিন্তু বুড়িমা জুয়েলার্সে, তোমাদের বাজেট যদি বারো গ্রাম হয় তবে পেয়ে যাবে। দেখো একটু ভালো করে দেখাই কালেকশানটা, এগুলো একদম নতুন স্টক, নতুন এসেছে। বারো গ্রামে এই কালেকশানটা পেয়ে যাবে। আর গলায় পরলে যদিও বোঝা যাচ্ছে না, যেহেতু আমি আজকে সাদা জামা পরেছি, কিন্তু পরলে পরে দেখো কতটা আসবে, মানে দূর থেকেই দেখাই যে এতটা কাভারেজ দেবে, এই অবধি চলে আসবে পরলে পরে। দেখো এরকম একটা কালেকশন পরলে পরে পুরো কিন্তু আর কিচ্ছু করতে হবে না, এতটাই সুন্দর লাগছে কালেকশনটা। বারো গ্রামে আসবে মোটামুটি এক লাখ তিরিশ হাজার অ্যাপ্রক্সিমেট বলছি আমি, যেহেতু গোল্ডের তো রোজ ওঠানামা করছে। তো আজকে কিন্তু গোল্ডের আছে চুরানব্বই হাজার তিনশো টাকা। তো আজকের গোল্ড রেট মোটামুটি যা আছে তাতে এক লাখ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে চলে আসবে। এরপরে গোল্ডের যদি ওঠানামা করে কালেকশানের দামও কিন্তু ওঠানামা করবে। তো কালেকশানটা ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক, একটু চাটাইয়ের মতো, অথচ কিন্তু এরকম সুন্দর তারের কাজ করা আছে। তো তোমাদের বাজেট যদি বারো গ্রাম হয় গয়না বানানোর জন্য, বিয়ের জন্য এরকম একটা নেকলেস বুড়িমা জুয়েলার্স থেকে নিয়ে নিও। কি দারুণ দারুণ স্টক দেখো বুড়িমা জুয়েলার্সে এক গ্রাম সামথিং থেকে এই কালেকশানগুলো পেয়ে যাবে মোটামুটি এগারো বারো হাজার টাকা থেকে। এইটা তো প্রচণ্ড ভাইরাল কালেকশান, এটা খুব সুন্দর বেরিয়েছে। এবং এখন কিন্তু দেখো এইরকম টাইপের কি সুন্দর দুল টাইপের ডিজাইন বেরিয়েছে, এরকম কান পাশা নিচে ঝুল বল দেওয়া কালেকশানগুলো বেরিয়েছে। মোটামুটি এক গ্রাম থেকে দশ বারো হাজার টাকার মধ্যে কিন্তু সুন্দর কালেকশানগুলো বুড়িমা জুয়েলার্সে তোমরা পেয়ে যাবে। এছাড়া প্রচুর কালেকশান আছে, কাস্টিংয়ের কালেকশান পেয়ে যাবে এরকম দেখো, যেগুলো রোজ তোমরা রাফ ইউজ করতে পারবে, ছোটো ছোটো কাস্টিংয়ের কালেকশান, যেগুলো কিন্তু মোটামুটি এক গ্রাম দুশো মিলি তিনশো মিলি থেকে কাস্টিংয়ের এরকম সুন্দর সুন্দর টপস পেয়ে যাবে। এগুলো কিন্তু তোমরা মোটামুটি দশ এগারো বারো হাজার টাকায় পেয়ে যাবে। তো এইরকম আরও কালেকশান দেখতে হলে বুড়িমা জুয়েলার্সে ভিজিট করো, যেগুলো তোমরা কিন্তু মাত্র পাঁচশো মিলি থেকে স্টার্টিং প্রাইসে পাচ্ছ। এরপরে তোমাদের পছন্দ অনুযায়ী তোমাদের দাম বাড়লে পরে কিন্তু এগুলো একটু বাড়াতে পারলে পরে তোমরা কিন্তু এগুলো দেখো এইরকম কিছু স্টার দেওয়া পেয়ে যাচ্ছ, এরকম স্টার দেওয়া নতুনত্ব কালেকশন, এরকম প্রচুর কালেকশন বুড়িমা জুয়েলার্সে আছে, যেগুলো মাত্র পাঁচশো মিলি থেকে তোমরা পেয়ে যাবে।
করেছি।
তো আজকে প্রচুর স্টক তোমাদের দেখিয়ে দিলাম বুড়িমা জুয়েলার্স থেকে। এবার তোমাদের আসার পালা, তোমরা আস পছন্দ করবো। তো আজকে তোমাদের প্রচুর কালেকশন দেখিয়ে দিয়েছি বুড়িমা জুয়েলার্স থেকে, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর তোমরা এবার আসো, তাড়াতাড়ি কেনাকাটা করো। আর তোমরা কিন্তু অনলাইনেও নিতে পারো কালেকশনগুলো, ফোন নাম্বার যাচ্ছে স্ক্রিনে, ফোন করো। চলো আজকের মতো এইটুকুই রাখছি, দেখা।